যখন আমি ছোট ছিলাম তখন আমাকে বলা হয়েছিল, যদি তুমি পরিশ্রম করো তাহলে টাকা অটোমেটিক তোমার কাছে চলে আসবে। কিন্তু যখন আমি ধীরে ধীরে বড় হই তখন আমি দেখতে পাই এই পৃথিবীতে যারা সবথেকে বেশি পরিশ্রম করে তারা সবসময় টাকার সমস্যার মধ্যে থাকে, আর অন্যদিকে যে মানুষগুলো বেশি পরিশ্রম করে না তারা ধনী হয়ে যাচ্ছে। আর এর থেকেও বড় সত্যি হলো, ধনী হওয়াটা চোখে দেখা যায় না, বরং এটা ব্রেন থেকে তৈরি হয়। আমি অনুভব করি জীবনে সুযোগ কখনোই দেখা যায় না, সুযোগ কেবল চুপচাপ চলে যায়। এর কারণ হলো আমাদেরকে কেবল দেখতে শেখানো হয়েছে, অনুভব করতে নয়। আর এই কারণে বেশিরভাগ মানুষ সারা জীবন কেবল সুযোগ খুঁজতে থাকে, আর তারা কখনোই সুযোগ খুঁজে পায় না। একদিন আমার রিচ ড্যাড আমাকে বলে, যদি তুমি সুযোগ দেখতে চাও তাহলে তুমি তোমার চোখ বন্ধ করো আর তোমার ব্রেনকে খুলে দাও। ওই সময় আমার এই কথাটা একটি গোলক ধাঁধার মতো মনে হয়েছিল, কিন্তু আজ যখন আমি সেই জায়গায় এসে পৌঁছেছি যেখানে মানুষ আমাকে ভাগ্যবান বলে, কিন্তু আমি ভালো করে জানি এটা আমার কোনো ভাগ্য নয়, বরং এটা হলো আমার চিন্তা করার পরিণাম। আমাদের চারপাশের মানুষ আমাদেরকে এটাই শেখায়, আমাদের কোনো না কোনো চাকরি খুঁজতে হবে আর পরিশ্রম করতে হবে আর জীবনে এগিয়ে যেতে হবে। কিন্তু আমি দেখেছি যে মানুষগুলো সবথেকে দ্রুত জীবনে এগিয়ে যায় তারা সুযোগ তৈরি করেছে, সুযোগ কিনেছে অথবা সুযোগকে চিনেছে। যখন অন্য মানুষগুলো ভয়ের মধ্যে বেঁচেছিল, যখন সব মানুষ বলছিল এখন মার্কেট অনেক খারাপ, এখন কোনো কিছুই করা যাবে না, তখনই আসল খেলাড়ি নিজের খেলাটা খেলে। আর এটাই হলো পার্থক্য একটি সাধারণ মানুষ এবং একটি ধনী মানুষের মধ্যে। একটি সাধারণ মানুষ সুযোগকে তখন দেখতে পায় যখন সেটা চলে যায়, আর একটি ধনী মানুষ ওই সুযোগকে তখন ব্যবহার করে যখন অন্য মানুষগুলো সেটাকে দেখতে পায় না। তাই যদি আপনি আপনার জীবনে এখন পরিবর্তন নিয়ে আসতে চান, তাহলে সবার আগে আপনি আপনার চোখ বন্ধ করুন আর নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সুযোগগুলোকে দেখার চেষ্টা করছি নাকি কেবল ভয়ের মধ্যে বেঁচে আছি? মনে রাখবেন, আপনি সুযোগ কখনোই দেখতে পাবেন না, বরং সেটাকে চিন্তা করে তৈরি করতে হবে। আর যখন আপনার ব্রেন দেখা শুরু করবে তখন চোখ দিয়ে নয়, বরং আপনার ভিশন দিয়ে ধনী হওয়া শুরু হয়ে যাবে। আর এখন প্রশ্ন হলো, কেবলমাত্র ভিশন থাকাটাই কি যথেষ্ট? বই পড়া, ডিগ্রি অর্জন করা, এটাই কি আমাদেরকে ধনী তৈরি করে দেবে? তাহলে বলি কখনোই না। কারণ আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা পড়াশোনাতে অনেক ভালো ছিল, প্রতিটা প্রশ্নের উত্তর তাদের কাছে ছিল, কিন্তু আজও তারা নাইন টু ফাইভ জবের মধ্যে ফেঁসে আছে, আর এখান থেকে তারা কখনোই বাইরে হতে পারবে না। অন্যদিকে কিছু মানুষ আছে যারা পড়াশোনাতে হয়তো অতটা ভালো ছিল না, কিন্তু তারা আজ বড় বড় বিজনেস পরিচালনা করছে, ইনভেস্টমেন্ট করছে এবং ফাইন্যান্সিয়াল ফ্রিডমের আসল মজাটা নিচ্ছে। এর কারণ হলো স্মার্ট হওয়া এবং ফাইন্যান্সিয়ালি স্মার্ট হওয়ার মধ্যে অনেক বেশি পার্থক্য আছে। একটি স্মার্ট মানুষ সমস্যার সমাধান করে, কিন্তু একটি ফাইন্যান্সিয়ালি স্মার্ট মানুষ সুযোগ তৈরি করে। আমি জানি স্কুল আমাদেরকে শেখায় কিভাবে আমাদের কোনো একটি কোম্পানিতে কাজ করতে হবে, কিন্তু ফাইন্যান্সিয়াল এডুকেশন আমাদেরকে শেখায় যে কিভাবে কোম্পানি তৈরি করতে হবে। স্কুল আমাদেরকে শেখায় কিভাবে ভুল করা থেকে বেঁচে থাকতে হবে। অন্যদিকে আমাদের জীবন শেখায় যে আমাদের করা ভুল থেকেই আমরা সবথেকে বড় শিক্ষা পাই। আমি আমার রিচ ড্যাডের কাছে থেকে সবসময় একটি কথা শুনেছি, ডিগ্রি তোমাকে চাকরি দিতে পারে, কিন্তু ফাইন্যান্সিয়াল এডুকেশন তোমাকে স্বাধীনতা দেবে। আর এই কথাটাই আমার মনের মধ্যে বসে যায়। আর আমি অনুভব করি, যদি আমাকে আসল পরিবর্তন নিয়ে আসতে হয় তাহলে আমাকে কেবল স্মার্ট হলে হবে না, বরং টাকার ভাষাটা শিখতে হবে। টাকা কিভাবে কাজ করে, ট্যাক্স জিনিসটা কি, অ্যাসেট এবং লাইবিলিটিসের মধ্যে পার্থক্য কি, কিভাবে ডেবটকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, এই সমস্ত প্রশ্ন বইয়ের মধ্যে নয়, আসল জীবনে জিজ্ঞেস করতে হবে। আর এখান থেকেই পার্থক্য তৈরি হয়। একটি বুদ্ধিমান মানুষ কেবলমাত্র একটি ভালো কর্মচারী হতে পারে, কিন্তু একটি ফাইন্যান্সিয়ালি স্মার্ট মানুষ অন্যদেরকে চাকরি দিতে পারে। তাই যদি আজ আপনি চিন্তা করছেন আমি অনেক বেশি পড়াশোনা করেছি, তারপরেও কেন আমি আর্থিক সমস্যার মধ্যে আছি, তাহলে বলি আপনার স্মার্ট হওয়ার থেকে অনেক বেশি প্রয়োজন হলো আপনাকে ফাইন্যান্সিয়ালি স্মার্ট হতে হবে। আর এখানে আর একটি প্রশ্ন, সেটা হলো কেবলমাত্র ফাইন্যান্সিয়াল নলেজ দিয়ে কি আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে? আমরা কি কোনো বই পড়ে নেব অথবা ইউটিউবে ভিডিও দেখে নেব, সেটাই কি যথেষ্ট হবে? তাহলে বলি কখনোই না। আসলে যতটা পার্থক্য আছে পড়াশোনা এবং প্র্যাকটিক্যাল নলেজের মধ্যে, ঠিক ততটাই পার্থক্য হলো কোনো কিছু জানা এবং কল্পনার মধ্যে। আজ আমরা এমন একটি পৃথিবীতে বেঁচে আছি যেখানে আজ প্রতিটা মানুষের কাছে মোবাইল আছে, ইন্টারনেট আছে, অনেক বেশি ইনফরমেশন আছে, কিন্তু তারপরেও অনেক কম এমন মানুষ আছে যারা এই সমস্ত ইনফরমেশনগুলোকে নিজের জীবনে ব্যবহার করতে পারে। কেন? এর কারণ হলো এরা ইমাজিনেশনের ক্ষমতাটাকে বোঝে না। আমার ভালো করে মনে আছে, যখন আমি প্রথমবার একটি প্রপার্টি ডিল দেখেছিলাম, তখন মানুষ বলছিল এই ঘরটা হলো বেকার, এই ঘরটা কেউ কিনবে না। কিন্তু আমি সেখানে অন্য কিছু দেখতে পাই। আমি দেখতে পাই একটি স্কুলের সম্ভাবনা, ভাড়াতে দেওয়ার মতো একটি বিল্ডিং, আর একটি এমন ক্যাশ ফ্লো যা দীর্ঘদিন পর্যন্ত আমাকে টাকা রোজগার করে দেবে। আর তখনই আমি জানতে পারি ইনফরমেশন সবার কাছেই থাকে, কিন্তু ইমাজিনেশনের মাধ্যমে আসল সম্পদ তৈরি হয়। মনে রাখবেন, যাই কিছু আপনার চারপাশে এখন আছে সেটা কোনো না কোনো মানুষের কল্পনা থেকেই শুরু হয়েছে। বিল গেটস মাইক্রোসফটের কোডিং লেখার আগে সেটাকে ব্রেনে চিন্তা করেছে, ইলন মাস্ক রকেট লঞ্চ করার আগে সেটাকে কল্পনাতে লঞ্চ করেছে। একইভাবে যদি আপনিও আপনার জীবন পরিবর্তন করতে চান, তাহলে কেবলমাত্র ইনফরমেশন দিয়ে সেটা হবে না, বরং আপনাকে আপনার কল্পনা শক্তি বাড়াতে হবে। আপনাকে আপনার ভয়ের বাইরে গিয়ে সেটা দেখতে হবে যেটা এখনও পর্যন্ত কেউ দেখেনি। কারণ ইনফরমেশন সবাই সমানভাবেই পায়, কিন্তু ইমাজিনেশন কেবলমাত্র সেই করতে পারে যে নিজের উপরে বিশ্বাস করে। আর যখন কল্পনাটা বাস্তবে পরিণত হবে, সেখান থেকেই শুরু হবে আপনার ধনী হবার যাত্রা। আর এখন আমি আপনাদের আর একটি কটু সত্য কথা বলতে চাই। টাকা সেটা নয় যেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে আছে, বরং টাকা হলো সেটা যেটা আপনি কোনো একটি ডিলের মাধ্যমে তৈরি করেন। অনেক মানুষ মনে করে চাকরি করে প্রমোশন পেয়ে সে একদিন ধনী হয়ে যাবে, কিন্তু তারা এটা বোঝে না জব হলো সিকিউরিটির একটি ভ্রম, এটা ধনী হবার রাস্তা নয়। সত্যিটা হলো এটা, পৃথিবীর সব থেকে ধনী মানুষগুলো তাদের ইনকাম স্যালারি থেকে নয়, বরং ডিল থেকে তৈরি করে। একদিন রিচ ড্যাড আমাকে জিজ্ঞেস করে, তুমি কি জানো ধনী মানুষগুলো টাকা কোথায় থেকে রোজগার করে? তখন আমি বলি বিজনেস থেকে। তখন রিচ ড্যাড একটু হেসে বলেন, বিজনেস ডিল থেকে। আর সেই দিনই আমি বুঝতে পারি, আর আমি এটা দেখা শুরু করি কিভাবে প্রতিটা মানুষ ডিল করে ধনী হচ্ছে। কেউ কোনো প্রপার্টি কিনছে, কেউ কোনো কোম্পানি কিনছে, কেউ অন্য কারোর আইডিয়ার ওপর ইনভেস্ট করছে, আর কেউ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ একটি ছোট্ট ডিল, যেটা হয়তো অন্য কারোর জন্য খুবই সাধারণ, কিন্তু এটাই কারোর জন্য জীবন পরিবর্তন করার একটি সুযোগ। টাকা হলো এমন একটি জিনিস যেটা তখন তৈরি হয় যখন আপনি ইনফরমেশন, ইমাজিনেশন এবং আপনার সাহসকে একত্রিত করে একটি ডিলে পরিণত করেন। আর এটাই হলো কারণ যে আমি কখনোই কেবল চাকরির উপরে ভরসা করিনি। আমি ভেবেছি যদি আমাকে জীবনে বড় কিছু করতে হয় তাহলে আমাকে ডিল তৈরি করতে হবে। আমাকে দেখতে হবে কোথায় সস্তাতে প্রপার্টি বিক্রি হচ্ছে, কোথায় কোন বিজনেসে স্ট্রাগল করছে, কার কাছে এমন কোন আইডিয়া আছে যে আইডিয়াতে তার টাকার প্রয়োজন। আমি সবসময় একটি সঠিক ডিল খুঁজে বেড়াই। একটি সঠিক ডিল আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। তাই এখন আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি কেবল চাকরি করতে চান, নাকি সেই মানুষ হতে চান যে কেবলমাত্র টাকার পিছনে নয়, বরং একটি ডিলের পিছনে ছোটে? কারণ আসল ধনী হওয়ার যাত্রাটা তখনই শুরু হবে। কিন্তু একটি ভালো ডিল তৈরি করার জন্য আপনাকে কি করতে হবে? আপনার কি অনেক বেশি টাকার প্রয়োজন? একটি ভালো অফিসের প্রয়োজন? কখনোই না। আপনার কেবল প্রয়োজন সঠিক ইনফরমেশনের, সঠিক সময়ে সঠিক মানুষের কাছে থাকা। আমি আমার জীবন থেকে শিখেছি, ইনফরমেশনের মধ্যে কোনো শক্তি নেই, বরং ইনফরমেশনকে সঠিকভাবে ব্যবহার করাটাই হলো আসল শক্তি। একবার আমি একটি প্রপার্টি ডিলের ওপরে কাজ করছিলাম। সবাই বলছিল ওই এলাকাটা ডুবে গেছে, ওখানে কেউ ইনভেস্ট করবে না। কিন্তু আমি জানতে পারি সরকার সেখানে একটি নতুন রাস্তা এবং স্কুল তৈরি করতে চলেছে। এই ইনফরমেশনটা কোনো নিউজ পেপারে ছিল না, বরং এটা আমি গোপনে জানতে পারি। আর ওই কেবল একটি ইনফরমেশন আমার একটি ক্যাশ ফ্লো ডিলে পরিণত হয়ে যায়। ওই দিন আমি বুঝতে পারি পৃথিবীতে প্রতিটা মানুষের কাছে ইনফরমেশন আছে, কিন্তু ধনী কেবল সেই মানুষই হতে পারবে যে ওই ইনফরমেশনটা বুঝবে এবং তার উপরে কাজ করবে। আমার রিচ ড্যাড বলতেন, যখনই তুমি কোনো একটি ছোট ইনফরমেশন পাবে যেটা সাধারণ মানুষগুলো ইগনোর করে, তখন তোমাকে ভাবতে হবে যে এর মধ্যে কি কোনো সুযোগ আছে। কারণ মনে রাখবেন, ইনফরমেশন সবার কাছেই থাকে, কিন্তু যখন ওই ইনফরমেশন একটি বুদ্ধিমান মানুষের কাছে গিয়ে পৌঁছায়, তখন সেটা একটি সাধারণ মানুষকে অসাধারণ তৈরি করে দেয়। ধনী হওয়ার জন্য এটা প্রয়োজন নয় যে পৃথিবীর সবথেকে বুদ্ধিমান মানুষ আপনাকে হতে হবে, কিন্তু যখন সুযোগ আপনার দরজার সামনে আসবে তখন আপনাকে সেটা চিনতে হবে। একটি সঠিক ইনফরমেশন একটি সঠিক মানুষের হাতে পৌঁছালে সেটা দিয়ে ইতিহাস তৈরি হতে পারে। অন্যদিকে ওই সেম ইনফরমেশন অনেক মানুষের কাছে থাকার পরেও তারা কিছুই করতে পারে না, তারা সুযোগ দেখার পরেও পিছিয়ে যায়। কেন? এর কারণ হলো আসল বাধাটা বাইরে থাকে না, বরং সেটা আমাদের ভিতরে থাকে, আমাদের চিন্তা করার পদ্ধতির মধ্যে থাকে। একটি সময় ছিল যখন আমি নিজেও ভয় পেতাম। আমার প্রতিটা পদক্ষেপের আগে আমার মনে প্রশ্ন আসতো, যদি লস হয়ে যায় তাহলে কি হবে, যদি মানুষ হাসে তাহলে কি হবে, যদি আমি ফেল হয়ে যাই তাহলে কি হবে। কিন্তু তারপরে আমার রিচ ড্যাড আমাকে একটি লাইন বলেন, তোমার সীমানা হলো সেই পর্যন্ত যে পর্যন্ত তোমার ব্রেন স্বীকার করে। ওই দিন আমি বুঝতে পারি, যদি আমাকে আমার জীবনে আসল পরিবর্তন দেখতে হয় তাহলে প্রথমে আমাকে আমার চিন্তা পরিবর্তন করতে হবে। বেশিরভাগ মানুষ ধনী এই কারণে হতে পারে না যে তাদের কাছে টাকা নেই, বরং এই কারণে যে এদের চিন্তা অনেক ছোট হয়। যেমন আমি এটা করতে পারবো না, এটা আমার দ্বারা হবে না, এটা আমার ভাগ্যে নেই। কিন্তু সত্যিটা হলো প্রতিটা মানুষের কাছে একটি ব্রহ্মাস্ত্র আছে, আর সেটা হলো ওই মানুষের মাইন্ডসেট। আমি দেখেছি যে মানুষগুলো তাদের চিন্তাকে বড় করেছে তারা বিজনেস তৈরি করেছে, যারা নিজের ভয়কে জিতে নিয়েছে তারা ইনভেস্ট করেছে, যারা নিজের উপরে বিশ্বাস করেছে তারা এমন এমন ডিল তৈরি করেছে যা হয়তো অসম্ভব মনে হতে পারে। অনেক মানুষ আমাকে জিজ্ঞেস করে আপনার সব থেকে বড় সম্পদ কি? তখন আমি তাদের উত্তর দিই আমার মাইন্ডসেট। কারণ যখন আপনি আপনার ব্রেনকে স্বাধীন করবেন তখনই আপনি আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারবেন। আর এটাই হলো সেই মুহূর্ত যেখান থেকে আসল ধনী হওয়ার রাস্তাটা শুরু হয়, যখন আপনি নিজেকে আপনার চিন্তার দ্বারা স্বাধীন করেন। কিন্তু এত কিছু করার পরেও কোনো কিছুই পরিবর্তন হবে না যতক্ষণ পর্যন্ত আপনি অ্যাকশন না নেবেন। অনেক মানুষ এমন আছে যারা কেবল মুখেই বড় বড় কথা বলে, বড় বড় প্ল্যানিং তৈরি করে, চিন্তা করে, কিন্তু যখন সময় আসে কাজ করার তখন তারা দাঁড়িয়ে পড়ে। আমি আমার জীবনে দেখেছি যারা সঠিক সময়ের অপেক্ষা করে তারা সবশেষে কিছুই পায় না, আর যে মানুষগুলো অল্প একটু রিস্ক নিয়ে এগিয়ে যায় তারা এমন কিছু পেয়ে যায় যেগুলো অন্য মানুষের কল্পনার বাইরে। আমার রিচ ড্যাড বলতেন, যদি ভুল করতে ভয় পাও তাহলে জীবন তোমাকে কোনো সুযোগ দেবে না। আর এই কথাটা আমি তখন গভীরভাবে বুঝতে পারি যখন আমার প্রথম ডিলটা ফেল হয়ে যায়। প্রথম ডিলে আমার লোকসান হয়, মানুষ আমার মজা ওড়ায়, আমার নিজের ওপরে সন্দেহ হয়, কিন্তু আমার এই ভুলটি আমাকে সেটা শেখায় যেটা কখনোই বই আমাকে শেখাতে পারবে না। আমি জানি রিস্ক সবসময় থাকবে, কিন্তু যে মানুষগুলো এই রিস্ককে বুঝে প্ল্যানিং করে রিস্ক নেবে তারাই হলো আসল খিলাড়ি। আজ পৃথিবীতে যত ধনী মানুষ আছে তারাও কখনো না কখনো ভয় পেয়েছে, কিন্তু পার্থক্য হলো তারপরেও তারা অ্যাকশন নিয়েছে। তাই আপনি কখনোই ভাববেন না যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট রেডি হতে হবে, কারণ সত্যিটা হলো এটাই, কোনো মানুষই সম্পূর্ণভাবে রেডি হতে পারবে না। তৈরি তো আপনি রাস্তাতে হবেন, শিক্ষা তো আপনি সেখানেই পাবেন যেখানে আপনি পড়ে যাবেন, আর আপনি সফলও সেখানেই হবেন যেখানে আপনি আপনার ভয়কে হারিয়ে অ্যাকশন নেবেন। তাই আজ যদি আপনি কোনো সুযোগকে দেখে কেবলমাত্র চিন্তা করছেন তাহলে মনে রাখবেন চিন্তা করাটা ভালো, কিন্তু অ্যাকশন নেওয়াটা অনেক বেশি প্রয়োজন। কারণ এই পৃথিবীতে সফল সেই হবে যে অ্যাকশন নেবে। যখন আপনি অ্যাকশন নেবেন তখন রাস্তাটা সবসময় সহজ হবে না। কখনো বাজার ডাউন হয়ে যাবে, কখনো আপনার প্ল্যান ফেল হয়ে যাবে, কখনো যে ডিলটা আপনার পাকা মনে হচ্ছিল লাস্ট মুহূর্তে সেটা আপনার হাত থেকে বেরিয়ে যাবে। আর ওই সময় আপনার ভিতরে ভয় চলে আসবে। আপনার মন হয়তো বলবে আমি ভুল করছি, হয়তো এই সব কিছু আমার জন্য নয়। কিন্তু ওই সময় যদি আপনি দাঁড়িয়ে না পড়েন তাহলে আপনি এমন একটি সত্যি দেখতে পাবেন যেটা পৃথিবীর খুব কম লোক বুঝতে পারে। প্রতিটা আর্থিক সংকট, প্রতিটা মার্কেট ক্রাশের মধ্যে একটি সুযোগ লুকিয়ে থাকে। যখন দু হাজার আট সালে সারা পৃথিবীর মানুষ আর্থিক সমস্যার মধ্যে পড়ে, মানুষ নিজের চাকরি হারিয়ে ফেলছিল, নিজের বাড়ি বিক্রি করে দিচ্ছিল, তখন কিছু এমন মানুষও ছিল যারা চুপচাপ এগিয়ে যাচ্ছিল, অল্প টাকাতে প্রপার্টি কিনছিল, ডাউন হয়ে যাওয়া বাজারে ইনভেস্ট করছিল, মানুষ তাদেরকে তখন পাগল বলেছে, কিন্তু আজ সেই মানুষগুলোই ফাইন্যান্সিয়ালি ফ্রি হয়ে গেছে। আমার মনে আছে, আমার রিচ ড্যাড আমাকে বলেছিলেন, যখন সবাই ছুটে পালিয়ে যাচ্ছে তখন দাঁড়িয়ে দেখো, যখন সবাই ভয় পাচ্ছে তখন তুমি এগিয়ে যাও। কারণ যখন এই পৃথিবীর মানুষ ভয়ের মধ্যে বাঁচে তখন বাজারে ডিল সস্তা হয়ে যায়, আর আসল খেলাটা সেই মানুষগুলোই খেলে যারা ভয়কে বুঝে সেটাকে সুযোগে পরিণত করে। তাই যদি আজ আপনি কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে থাকেন অথবা আপনার চারপাশের পরিবেশ ভয়ের হয়, তাহলে ভয় পাবেন না, কারণ এই অন্ধকারের মধ্যেই লুকিয়ে আছে একটি রাস্তা, যে রাস্তাটা আপনাকে আলোতে নিয়ে যাবে। কিন্তু এই রাস্তাটা তখনই খুলবে যখন আপনি এগিয়ে যাবেন, যখন আপনি অপেক্ষা করাটা বন্ধ করবেন। আর একটি ভুল যেটা আমি মানুষের মধ্যে দেখেছি সেটা হলো সঠিক সময়ের অপেক্ষা করা। মানুষ বলে, আমি আর একটু শিখে নিই, তারপরে শুরু করব। আর এই অপেক্ষা করতে গিয়ে তাদের জীবন পার হয়ে যায়। আমার আজও মনে আছে, একটি ছেলে আমার কাছে এসেছিল। ওই ছেলেটির কাছে একটি ভালো আইডিয়া ছিল, সে অনেক বেশি রিসার্চ করেছে, তার মধ্যে এনার্জিও ছিল, কিন্তু বারবার সে বলতো আর একটু শিখতে হবে। আর কয়েক বছর পরে যখন ওই ছেলেটি আসে তখন দেখা যায় সেই আইডিয়াটা অন্য কারোর কোম্পানি হয়ে গেছে। এটাই তো হয়, যে মানুষগুলো শেখে এবং এগিয়ে চলে তারাই একদিন জিতে যায়, কিন্তু যে মানুষগুলো কেবল শিখতে থাকে তারা সেখানেই থেকে যায়। আমার রিচ ড্যাড আমাকে বলেছিলেন, জীবন কোনো স্কুল নয় যেখানে তুমি প্রথমে শিখবে তারপরে পরীক্ষা দেবে। জীবনে তোমাকে প্রথমে পরীক্ষা দিতে হবে, তারপরে তুমি সেখান থেকে শিখতে পারবে। তাই আপনাকে শিখতে শিখতে চলতে হবে। আপনার প্রতিটা ভুল, প্রতিটা অসফলতা, প্রতিটা বাধা আপনার সবথেকে বড় শিক্ষক। আর এগুলো আপনাকে যে শিক্ষাটা দেবে সেই শিক্ষাটা আপনি আর কোথাও পাবেন না। আর যদি এখন আপনি এটা চিন্তা করছেন আমি কি তৈরি আছি, তাহলে উত্তরটা হলো হয়তো নয়। কিন্তু কোনো মানুষ কি সত্যিই সম্পূর্ণভাবে তৈরি হতে পারে? কখনোই না। সঠিক প্রস্তুতি তখনই শুরু হবে যখন আপনি প্রথম পদক্ষেপ নেবেন। কারণ ধনী কেবল চিন্তা হয়ে হওয়া যাবে না, বরং রাস্তায় চলা শুরু করতে হবে। তাই আপনি এটা ভাববেন না যে সঠিক সময় কখন আসবে। সঠিক সময় বলে কোনো কিছু হয় না। সঠিক সময় হলো কেবলমাত্র একটি সিদ্ধান্ত, আর ওই সিদ্ধান্তটা আপনাকে আজ, এখন, এই মুহূর্তেই নিতে হবে। ধন্যবাদ।